মদিনার সেই সকালটিও সূর্যের আলোয় ভরে উঠেছিল, সব ঘর যেন আলোর স্রোতে ভাসছিল। কিন্তু জান্নাতের নারীদের নেত্রী আমাদের প্রিয় মা ফাতেমার ঘরটা ছিল নিস্তব্ধ, নীরব। ক্ষুধা আর কষ্ট মিলে সেই ঘরকে যেন অন্ধকার করে রেখেছিল। ফজরের নামাজের পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ শেষ করে দুই হাত তুলে আল্লাহর কাছে করুণা কণ্ঠে বললেন, হে আল্লাহ, তিন দিন হয়ে গেল আমার চুলায় আগুন জ্বলেনি, আমার সন্তানেরা ক্ষুধায় কাতর হয়ে পড়েছে। হে আমার রব, ওরা কান্না করছে, ওদের কান্না আমি আর কিভাবে সহ্য করব? হে রিজিকদাতা, তুমি আমাদের রিজিক দাও, আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও। কষ্টের এই ঢেউয়ের মধ্যেও তার অন্তরে কোনো অভিযোগ ছিল না, ছিল না অভিমান, হতাশা বা বিরক্তি, বরং ছিল নির্ভরতা, তাকওয়া আর অটল ধৈর্য। তারপর ধীরে ধীরে এগিয়ে গেলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি বলে উঠলেন, হে আমার প্রাণের স্বামী, আপনি তো জানেন আজ তিন দিন আমাদের চুলায় কোনো আগুন জ্বলেনি, কোনো রুটি রুজির ব্যবস্থা হয়নি, এমনকি একটি খেজুরও ঘরে নেই। আপনি একটু খাবারের ব্যবস্থা করুন। এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখ ভিজে গেল। তিনি কিছুই বলতে পারলেন না, শুধু মাথা নিচু করে রাখলেন আর চোখের কোণ বেয়ে অশ্রু মাটিতে ঝরে পড়ল। তারপর নিঃশব্দে বেরিয়ে গেলেন কাজের খোঁজে। আরবের সূর্য যেন আকাশ থেকে আগুন ছুড়ছিল, রোদের তাপে জমিন ফেটে যাচ্ছিল, কোনো ছায়া নেই, নেই পানির কোনো চিহ্ন। শুকানো গাছগুলো কাঠ হয়ে দাঁড়িয়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত শরীরে সেই মরা গাছের নিচে কিছুক্ষণ বসে বিশ্রাম নিতে লাগলেন। এদিকে ঘরের ভেতর ছোট্ট শিশু হযরত হাসান ও হুসাইনের ক্ষুধার্ত কান্নার আওয়াজ শুনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াতাড়ি তাদের কাছে ছুটে গেলেন। দুজন শিশু মুখ তুলে বললেন, আম্মা জান, তিন দিন হলো আমরা কিছু খাইনি, আমাদের একটু খেতে দিন। আল্লাহর কসম, আর কষ্ট সহ্য করতে পারছি না। সন্তানদের মুখে এই কথা শুনে মা ফাতেমার চোখ জলে ভরে গেল, হৃদয় হাহাকার। তবুও তিনি মমতা ভরা মুখে হাসি ধরে রেখে বললেন, বাবা, আর একটু ধৈর্য ধরো, তোমার আব্বাজান খাবারের খোঁজে গেছেন, ইনশাল্লাহ তিনি কিছু নিয়ে ফিরবেন। আমরা কখনোই একা নই, আল্লাহ আমাদের সাথে আছেন। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শুকনো গাছের নিচে বসে ভাবছিলেন। বারবার মনে ভেসে আসছিল হাসান হোসেনের ক্ষুধার্ত মুখ আর ফাতেমার ভেজা চোখ। তিনি মনে মনে ভাবছিলেন, ঘরে যদি কয়েকটা খেজুর থাকতো ওদের ক্ষুধা তো মিটত, ওদের কান্না থামতো, কিন্তু গাছগুলো শুকিয়ে গেছে, এখন তাও হবে না। চোখের পানি থামাতে পারলেন না। চোখের পানি থামাতে না পেরে আবারও রওনা দিলেন। একটুখানি খাবারের আশায় হাঁটতে লাগলেন। কিছুক্ষণ পর এক ইহুদির বাড়িতে এসে খুব নম্রভাবে বললেন, প্রিয় ভাই, আপনি কি কিছু টাকা ধার দিতে পারেন? আমি কাজ করে শোধ করে দেব। আমার পরিবার ক্ষুধার্ত, তিন দিন হলো চুলায় কোনো আগুন জ্বলেনি। ইহুদি বললেন, হে আলী, আমার কাছে টাকা নেই, বরং তুমি অন্য কারো কাছে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথা ভরা মন নিয়ে ধীরে ধীরে বাড়ির দিকে ফিরতে লাগলেন। মধ্য আকাশে তখন সূর্য প্রখর তেজে জ্বলছিল। সেই রোদের তাপে আরবের মাটি যেন দগ্ধ হচ্ছিল।
রোদ আর তাপে চারদিক যেন পুড়ে ছাই হয়ে যাচ্ছিল। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা টানা তিন দিন অনাহারে থাকার কারণে এতটা দুর্বল হয়ে পড়েছিলেন যে ঠিকমতো উঠে দাঁড়াতেও পারছিলেন না। তবুও তার করুণ নয়ন দরজার দিকে চেয়েছিল প্রিয় স্বামী হজরত আলীর ফেরার আশায়। কিছুক্ষণ পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্লান্ত পায়ে ঘরে ঢুকলেন। সাথে সাথে ছোট্ট হাসান আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এসে আব্বাজানের গলায় জড়িয়ে ধরল। উচ্ছ্বাসে তার কণ্ঠে বলল, আব্বাজান, আমাদের জন্য কি এনেছেন? আমরা সকাল থেকে আপনার পথে চেয়ে বসে আছি। আজ আমরা পেট ভরে খাবো, তাই না? এই কথাগুলো শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলা ধরে এলো। তিনি কিছু বলার শক্তি পেলেন না, শুধু কাপা স্বরে বললেন, বাবা, আর একটু ধৈর্য ধরো। চোখের জল যেন তার কণ্ঠ আটকে রেখেছিল। তারপর ভেজা চোখে হজরত ফাতেমার কাছে গিয়ে বললেন, হে ফাতেমা, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কোথাও কোনো খাবারের ব্যবস্থা করতে পারিনি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্যের পরিচয় দিয়ে বললেন, হে আমার প্রাণের স্বামী, চিন্তা করবেন না, রিজিকের মালিক আল্লাহ, তিনি নিশ্চয়ই আমাদের দেখছেন। আপনি আব্বাজান আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যান, হয়তো তিনি কিছু ব্যবস্থা করে দিতে পারবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক মুহূর্ত দেরি করলেন না, সাথে সাথেই প্রিয় নবীজির দরবারে রওনা হলেন। হজরত আলী বেরিয়ে গেলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর নিজেকে সামলাতে পারলেন না। চোখের পানি ছেড়ে দিয়ে কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি সবকিছুর মালিক, আমাদের এই ক্ষুধা নিবারণের জন্য তুমিই যথেষ্ট, তোমার কাছে কোনো কিছুর অভাব নেই, আমার সন্তানদের ক্ষুধা দূর করে দাও। এই কান্না এত গভীর, এত যন্ত্রণার ছিল যে আকাশ পর্যন্ত কেঁপে উঠেছিল। ফেরেশতারাও সেই কান্নার আওয়াজ শুনে কেঁদে ফেলল। ফেরেশতারা আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়ে বলল, হে আমার রব, আজ তোমার প্রিয় নবীর পরিবার ক্ষুধার্ত, তাদের শিশু সন্তানরা কাঁদছে, এই কান্না আমরা আর সহ্য করতে পারছি না। তখন আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, তুমি যাও, আমার হাবিব, আমার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুসংবাদ দাও। আল্লাহ বলেন, তাদের এই কষ্ট কেবল কিছুক্ষণের জন্য, আর আমার প্রিয় হাবিবকে বলে দিও, তার দৃষ্টি যেদিকে যাবে সেদিক থেকেই খাবারের ব্যবস্থা হয়ে যাবে। এই নির্দেশ পাওয়ার সাথে সাথেই হজরত জিব্রাইল আলাইহিস সালাম দ্রুত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে রওনা হলেন। সেই সময় প্রিয় নবীজি সাহাবাদের নিয়ে বসেছিলেন, কিন্তু যেন অদৃশ্যভাবে মা ফাতেমার কষ্ট তিনি অনুভব করছিলেন। তার চোখে এক গভীর ব্যাকুলতার ছায়া ফেলছিল। কেউ কিছু বলার আগেই তিনি ধীরে ধীরে ফাতেমার ঘরের দিকে যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন। ঠিক তখনই হজরত জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খুবই চিন্তিত দেখাচ্ছে, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই আল্লাহর রহমত নেমে আসবে। এরপর তিনি সমস্ত সুসংবাদ নবীজিকে জানিয়ে দিলেন। সব কথা বলে হজরত জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে বিদায় নিলেন।
অন্যদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে ফিরে গিয়ে দেখলেন ছোট্ট হাসান ও হোসাইন ক্ষুধার্ত অবস্থায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তাদের এই অবস্থা দেখে তিনি সন্তানদের মাথায় হাত বুলিয়ে দিয়ে নিঃশব্দে কেঁদে উঠলেন। বললেন, হে আমার প্রিয় রব, আমার সন্তানেরা ক্ষুধায় ক্লান্ত, কিন্তু আমি তবুও তোমার উপরেই ভরসা করি। এদিকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও মা ফাতেমার ঘরের দিকে রওনা হলেন। ঠিক সেই সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হলেন। সালাম দিয়ে কণ্ঠ ভারী করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ খুবই চিন্তিত। ফাতেমা এবং হাসান হোসেন ক্ষুধায় কাতর। তিন দিন ধরে আমাদের চুলায় কোনো আগুন জ্বলেনি। চারদিকে এতটাই অভাব যে কোথাও খাবার তো দূরের কথা, পানি পর্যন্ত নেই। আমি কোনো ব্যবস্থাও করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু ব্যবস্থা করে দিন। তখন প্রিয় নবীজি সান্ত্বনা সুরে বললেন, হে আলী, এখান থেকে কিছুটা দূরে একটি খেজুর গাছ আছে, সেখানে চলে যাও, ইনশাল্লাহ তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। এই কথা শুনেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দেরি না করে সেদিকে রওনা দিলেন। কিছুক্ষণ পর সেখানে পৌঁছে দেখলেন সেটি একটি মরা খেজুর গাছ। এ দৃশ্য দেখে হজরত আলীর মন ভেঙে গেল। দুঃখে অভিমানে আবার ফিরে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওটা তো মরা গাছ। তখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ত্বনাময় কণ্ঠে বললেন, হে আলী, তুমি গিয়ে ওই গাছকে বলবে আখিরি নবী তোমাকে পাঠিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সেই মরা খেজুর গাছের কাছে চলে গেলেন। কান্না ভেজা কণ্ঠে বললেন, হে খেজুর গাছ, আমাকে দোজাহানের বাদশা আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন। ফাতেমা আর হাসান হোসেন তিন দিন ধরে অনাহারে আছে, তুমি কিভাবে এই কষ্ট সহ্য করবে? আল্লাহর হুকুম আর প্রিয় নবীর আদেশে আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। এই কথা শেষ হতে না হতেই আশ্চর্য ঘটনা ঘটল। যে গাছের কাণ্ডে প্রাণের কোনো চিহ্নই ছিল না, সেই মরা খেজুর গাছ থেকে ঝরতে শুরু করলো তাজা নরম সুবাসিত জান্নাতি খেজুর। এত বেশি খেজুর পড়তে লাগলো যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্ময়ে তাকিয়ে রইলেন। মনে মনে বললেন, মরা গাছ থেকে এত তাজা খেজুর কিভাবে সম্ভব? তিনি অনেকগুলো খেজুর কুড়িয়ে নিয়ে আনন্দভরা মনে নবীজির দরবারে চলে এলেন। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মরা খেজুর গাছ কিভাবে এত তাজা খেজুর দিল? নিশ্চয়ই এটা আল্লাহর রহমত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, হে আলী, তুমি খেজুর তোলা বন্ধ করে দিলে কেন? যদি বন্ধ না করতে তাহলে কিয়ামত পর্যন্ত এই মরা গাছ থেকেও খেজুর জন্মাত। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর নিয়ে ঘরের পথে রওনা হলেন। পথে তার সাথে দেখা হলো আবু জাহেলের। আবু জাহেল অবাক হয়ে বললেন, হে আলী, এই তাজা খেজুর কোথায় পেলে? এখন তো চারদিকে সব গাছ শুকিয়ে মরে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমে মরা গাছেই খেজুর জন্মেছে।
এই কথা শুনে আবু জাহেল চুপ হয়ে গেল, তার মুখে কোনো কথা এলো না। সে হতভম্ব হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, যেন কোনো কথাই বিশ্বাস করতে পারছেন না। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর নিয়ে ঘরে প্রবেশ করলেন। ছোট্ট হাসান হোসেন দৌড়ে এসে উচ্ছ্বাসিত হয়ে বললেন, আব্বাজান, আজ আমরা কি খেতে পারবো? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্নেহভরা কণ্ঠে বললেন, হ্যাঁ বাবা, আজ আল্লাহ নিজেই তোমাদের জন্য খেজুর পাঠিয়েছেন। তারপর তিনি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, হে ফাতেমা, দেখো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি সুন্দর খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দে চমকে উঠে বললেন, হে আমার প্রাণের স্বামী, এত সুন্দর নরম সুগন্ধি খেজুর তুমি কোথা থেকে আনলে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ফাতেমা, রাস্তার পাশে একটি মরা খেজুর গাছ আছে, সেই গাছ থেকে এই খেজুর নিয়ে এসেছি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন এটা আল্লাহর এক নিদর্শন। তিনি সন্তানের কাছে গিয়ে হাসান ও হুসাইনের হাতে খেজুর তুলে দিলেন। সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তিন দিনের ক্ষুধার পর তারা পেট ভরে জান্নাতি খেজুর খেলেন। খাওয়ার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্নাভেজা কণ্ঠে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমি জানি তুমি তোমার রহমত থেকে কাউকে নিরাশ করো না। তুমি চাইলে মরা গাছকে জীবন দান করো। আজ তোমার দয়া ও কুদরত আমি স্বচক্ষে দেখলাম। মরা গাছে তাজা খেজুর দিলেন, এ তো তোমারই রহমত। কিন্তু আশ্চর্য, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটাই দয়ালু ছিলেন যে তিনি সবকিছু নিজে রেখে খেতেন না, নিজে না খেয়ে কিছু অংশ গরিবদের মধ্যে বন্টন করে দিতেন। এদিকে আবু জাহেল মনে মনে বলতে লাগলো, মরা গাছে তাজা খেজুর, এটা নিশ্চয়ই মুহাম্মাদের কাজ। আচ্ছা, সে কি কোনো জাদু করলো না নবুয়তের নিদর্শন? এটা আমাকে পরীক্ষা করতে হবে। এই কথা ভেবে সে হাতে কয়েকটা পাথর নিল, সাথে কয়েকজন সাথীকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে হাজির হলো। তারপর অবিশ্বাসে ভরা চোখে বলল, হে মুহাম্মদ, শুনেছি তুমি নাকি মরা গাছ থেকে তাজা খেজুর বের করেছ। বলো তো, তুমি কি জাদু করেছ, না সত্যিই নবুয়ত পেয়েছ? আবু জাহেল লোকদের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে বলল, আচ্ছা যাই হোক, আমি এতগুলো লোকের সামনে বলছি, আমার হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি মেনে নেব তুমি আখিরি জামানার নবী, আর আমি নিজেই কালেমা পড়ে ইসলাম গ্রহণ করব। তখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার বলার প্রয়োজন নেই, বরং আপনার হাতের মধ্যে যা লুকিয়ে রেখেছেন যদি সেটাই সাক্ষী দেয় তাহলে কি আপনি কালেমা পড়বেন? আবু জাহেল কিছুটা অবাক হয়ে বলল, হ্যাঁ নিশ্চয়ই পড়ব। এরপর সে হাতখানা কানের কাছে তুলল, হাতের ভেতরের পাথরের টুকরোগুলো জোরে জোরে বলতে শুরু করলো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ দৃশ্য দেখে আবু জাহেল হতবাক হয়ে গেল। কিছুক্ষণ চুপ থেকে অবিশ্বাসে কাঁপতে কাঁপতে বলল, আমি বুঝেছি তুমি জাদু করেছ, না হলে পাথরগুলো জবান কিভাবে খুলে গেল। এই কথা বলে সে সেখান থেকে ফিরে গেল। পেছনে কুটিল চোখে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলো, এইবার ইহুদিদের সাথে মিলে ষড়যন্ত্র করতে হবে কিভাবে মোহাম্মদকে বিপদে ফেলা যায়। কিন্তু সে জানত না, যার রক্ষক স্বয়ং আল্লাহ, তাকে কি কেউ বিপদে ফেলতে পারবে? অন্যদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন কাজের খোঁজে ঘুরে অবশেষে ঘরে ফিরলেন। চিন্তিত মুখে বললেন, হে ফাতেমা, আজ কোনো কাজের সন্ধান করতে পারলাম না, তাহলে কালকে কি আমাদের অনাহারে থাকতে হবে? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্ত কণ্ঠে বললেন, হে আমার প্রাণের স্বামী, চিন্তা করবেন না। এই কথা বলে তিনি ঘরের ভেতর চলে গেলেন। কিছুক্ষণ পর গায়ের একটি চাদর নিয়ে এসে বললেন, হে আমার প্রাণের স্বামী, এই চাদরটা আপনি ধনী ইহুদিদের বাড়িতে নিয়ে যান, ওদের স্ত্রীদের কাছে বিক্রি করুন, যে টাকা হবে সেটা দিয়ে আটা কিনে আনুন। তিনি খুব নরম সুরে বললেন, প্রিয় ভাই, আমি এই চাদরখানি বিক্রি করতে যাচ্ছি, আপনি যদি দয়া করে নেন আমি খুব খুশি হব। ইহুদি কিছুক্ষণ চুপ থেকে বলল, এই চাদর নিয়ে আমি কি করব? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনীতভাবে আবার অনুরোধ করলেন। শেষ পর্যন্ত ইহুদি অল্প কয়েক টাকার বিনিময়ে চাদরটি কিনে নিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই টাকা নিয়ে বাজারে গেলেন। দোকান থেকে কিছুটা আটা কিনে সন্ধ্যার আগ মুহূর্তে ঘরের দিকে রওনা হলেন। এদিকে সেই ইহুদি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদরখানা নিয়ে নিজের ঘরের ভেতরে একটি পরিষ্কার জায়গায় রাখলেন। সন্ধ্যার পর ইহুদির স্ত্রী ওই ঘরে প্রবেশ করে অবাক হয়ে গেলেন। যেখানে চাদর রাখা হয়েছে ঠিক সেইখান থেকে অপূর্ব এক আলোর রশ্মি বিকিরণ হচ্ছে। সে আলো যেন নূরের আলো, যা পুরো ঘর ঝিকমিক করে জ্বালিয়ে দিচ্ছে। এ দৃশ্য দেখে ইহুদির স্ত্রী অবাক হয়ে গেলেন। তিনি আর দেরি না করে তাড়াতাড়ি স্বামীর কাছে এসে বললেন, আপনি বলুন তো, ঘরের ওই স্থানে কি রেখেছেন? ইহুদি বললেন, একখানা চাদর। স্ত্রী প্রশ্ন করলেন, এই চাদর কোথা থেকে এনেছেন, কার কাছ থেকে পেয়েছেন? ইহুদি বলল, হযরত আলীর কাছ থেকে কিনেছি। তখন ইহুদির স্ত্রী বলল, যে নারীর চাদর থেকে এত পবিত্র নূরের আলো বের হয়, তিনি কোনো সাধারণ নারী নন, নিশ্চয়ই তিনি আল্লাহর প্রিয় বান্দি। আমার বিশ্বাস মুহাম্মদ সত্য ও শেষ নবী এবং হযরত ফাতেমা তার যোগ্য কন্যা। এই চাদর আমাদের মতো অযোগ্য লোকের কাছে রাখা ঠিক হবে না, আপনি এখনই গিয়ে চাদর ফিরিয়ে দিন। এ কথা শুনে ইহুদি সেই ঘরে গিয়ে দেখল, সত্যি এই চাদর থেকে আশ্চর্য আলো ছড়াচ্ছে, যা কোনো সাধারণ আলো নয়, এ যেন নূরের আলো। এ দৃশ্য দেখে তার মনে ভয়ের সঞ্চার হলো। স্ত্রীর কথার প্রতিবাদ না করে বলল, চলো আমরা হজরত আলীর বাড়িতে গিয়ে চাদর দিয়ে আসি। তারপর তারা স্বামী স্ত্রী মিলে হজরত আলীর বাড়ির দিকে রওনা হলো। কিছুক্ষণ পর হজরত আলীর ঘরের দরজায় এসে উপস্থিত হলেন। দেখলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানাচ্ছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই শিশু ইমাম হাসান ও হোসাইনের পাশে বসে আছেন।
তাদের দেখে হজরত আলী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, প্রিয় ভাই, হঠাৎ আপনি আমার বাড়িতে এসেছেন? যাক, আপনাকে দেখে আমি খুব খুশি হলাম। এই কথা বলার সাথে সাথেই ইহুদি মাথা নিচু করে বলল, হে আলী, আমাকে ক্ষমা করে দাও। তখন ইহুদির স্ত্রী সেই চাদরখানা তুলে ধরে বললেন, হে নবীর কন্যা, জান্নাতের সর্দারিনী, এই চাদর আপনি ফিরিয়ে নিন। এই চাদর আমাদের কাছে রাখার কোনো যোগ্যতা আমাদের নেই। এ কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে প্রিয় ভাই, আমি তো এই চাদরের টাকা নিয়ে আটা কিনে ফেলেছি, এখন আমি কিভাবে মূল্য পরিশোধ করব? তখন ইহুদি বলল, হে আলী, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা আপনার কাছে কোনো টাকা চাই না। ইহুদি মাথা নিচু করে বলল, হে আলী, আপনি এই চাদর ফেরত রাখুন, আমরা খুশি মনে এই চাদর উপহার হিসেবে আপনাকে ফিরিয়ে দিলাম। আপনি আমাদের ক্ষমা করে দিন, আমরা আপনাদেরকে চিনতে পারিনি, আর আমরা ইসলাম কবুল করতে চাই। পরের দিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদি এবং তার স্ত্রীকে নিয়ে নবীজির দরবারে হাজির হলেন। ইহুদি ব্যক্তি কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর প্রিয় রাসূল, আমাদেরকে ক্ষমা করে দিন, এখনই আমাদের কালেমা পড়িয়ে ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দিন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কালেমা পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা ইসলাম গ্রহণ করলেন। এরপর খুশি মনে তারা বাড়ি ফিরে গেলেন। এই অলৌকিক ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ল, এমনকি দূর দূরান্ত দেশ বিদেশের ছড়িয়ে পড়ল। যে শহরে সবচেয়ে ধনী ইহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছে, কিছুদিন পর তাদের নেতা এসে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই মুহাম্মাদের কাছে ইসলাম গ্রহণ করছো? ইহুদি ব্যক্তি দৃঢ় কণ্ঠে বললেন, হ্যাঁ, এটা সত্য। তাদের অলৌকিক নিদর্শন দেখে আমি মুগ্ধ হয়েছি। শুধু তাই নয়, আমাদের তাওরাত কিতাবেও এই সত্য নবীর বর্ণনা আছে। একমাত্র ইসলাম ধর্মই সত্য, তাই আমি ইসলাম কবুল করেছি। আমি এতটাই মুগ্ধ হয়েছি যে কালেমা পড়তে বাধ্য হয়েছি। নেতা কিছু বলল না, চুপচাপ মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। অপরদিকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি অনেক ইহুদি ইসলাম কবুল করার জন্য এসেছেন, তাদের তো খাবারের ব্যবস্থা করতে হবে। আমার কাছে যা আছে তা কয়েকজনের জন্যই যথেষ্ট, এত খাবার কোথায় পাবো? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্নেহভরা কণ্ঠে বললেন, তুমি আজ ফাতেমার কাছে চলে যাও, তাকে ডেকে নিয়ে আসো। তোমার কাছে যা খাবার আছে তার দোয়ার বরকতে আল্লাহ নিশ্চয়ই সব পূরণ করে দেবেন। অন্যদিকে শামদেশ থেকে প্রায় শতাধিক ইহুদি ইসলাম ধর্ম গ্রহণের উদ্দেশ্যে রওনা হলেন। তারা বহু পথ অতিক্রম করে অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কালেমা পড়ে ইসলাম ধর্মে দীক্ষিত করলেন। এরপর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনাস, এই নবদীক্ষিত মুসলমানদের ভাইদের খাবারের ব্যবস্থা করো। এই কথা শুনে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা চিন্তিত হয়ে পড়লেন। মনে মনে ভাবতে লাগলেন, এতগুলো মানুষকে কিভাবে খাওয়াবো?
তার কাছে তো অল্প কিছু খাবার ছিল, তবুও তিনি নবদীক্ষিত মুসলমানদের বললেন, হে আমাদের প্রিয় মুসলমান ভাই, আসুন, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। এই বলে তিনি তাদেরকে ডেকে নিলেন, সবার সামনে খাবার পরিবেশন করলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই হাত তুলে আল্লাহর দরবারে কান্না ভেজা কণ্ঠে দোয়া করলেন। এরপর আল্লাহর অসীম রহমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফাতেমার দোয়ায় সেই সামান্য খাবার শতাধিক লোকের তৃপ্তি সহকারে পেট ভরে আহার হলো, তবুও খাবার অবশিষ্ট ছিল। আল্লাহ রব্বুল আলামিন সেদিন তাদের দোয়ার কারণে অপরিসীম বরকত দান করেছিলেন। একবার খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো এক প্রয়োজনে প্রিয় নবীজির বাড়ির দিকে যাচ্ছিলেন। ঠিক সেই সময় হঠাৎ কোথা থেকে একটি উট এসে তার সামনে দাঁড়িয়ে সালাম দিয়ে বলল, হে খাতুনে জান্নাত, আপনি দয়ার নবীর বাড়ির দিকে যাচ্ছেন, অনুগ্রহ করে আমার পিঠে আরোহণ করুন, আমি আপনার খেদমতের জন্যই এখানে এসেছি, আমি আপনাকে পৌঁছে দেব। উটকে মানুষের মতো কথা বলতে দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতবাক হয়ে গেলেন। তিনি আল্লাহর এই অদ্ভুত কুদরত দেখে অশ্রু ঝরাতে লাগলেন। তার শকর আদায় করে উটের পিঠে চড়ে রওনা হলেন। এভাবে যেতে যেতে যখন মসজিদে নববীর সামনে এসে পড়লেন, তখন উটটি তাকে নামিয়ে দিল। উটটি মাথা নিচু করে শান্তভাবে দাঁড়িয়ে রইল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাথায় স্নেহভরা হাত বুলিয়ে দিলেন। তারপর বললেন, তুমি কিছু বলতে চাও? উটটি তখনই মাটিতে শুয়ে পড়ল আর বলতে লাগলো, হে সম্মানীয় খাতুনে জান্নাত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলেছি। খাইবারের যুদ্ধে আমাকে তিনি পেয়েছিলেন। তখন আমি এক ইহুদির অধীনে ছিলাম। যখন আমি নির্জনে থাকতাম প্রায় শুনতে পেতাম চারদিকের বন জঙ্গল, গাছপালা, পাহাড় পর্বত আমাকে বলতো, হে মোহাম্মদের উট, তুমি আমাদের সম্ভাষণ করো, তুমি ভাগ্যবান, আখিরি নবী তোমাকে গ্রহণ করেছে। তখন বনের হিংস্র জন্তুরা বলতো, খবরদার, তোমরা কেউ কখনো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের দিকে যেও না, যদি যাও আমরা ধ্বংস হয়ে যাব। হে ফাতেমা, আপনি আমার সালাম গ্রহণ করুন এবং আমার পক্ষ থেকে নবীজিকে সালাম জানাবেন। এই কথা বলা শেষ হওয়ার পরপরেই উটটি মৃত্যুবরণ করলেন। প্রিয় দর্শক, আমরা সবাই একসাথে দোয়া করি, হে আল্লাহ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মতো আমাদের এমন ধৈর্য দাও, এমন তাওয়াক্কুল দাও, যাতে কষ্টের মধ্যেও তোমার উপর ভরসা হারিয়ে না ফেলি। আমাদের পরিবারকে, আমাদের সন্তানদের সেই বরকতময় রিজিক দান করো, যার মধ্যে তোমার রহমত, শান্তি ও জান্নাতের সুবাস লুকিয়ে থাকে। হে আল্লাহ, আমাদের সঠিক পথের হেদায়েত দান করো এবং তাতে অটল রাখো। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম।